Welcome to sree Paul blog.
অনেকদিন পর চলে এলাম তোমাদের জন্য নতুন আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে করব নতুন স্বাদের পাতলা খাসির মাংসের ঝোল, ঠিক আছে? যার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 800 গ্রাম পরিমাণ খাসির মাংস। এইটাকে আমি ভালো করে বাছাবাছি শেষ করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি দুবার করে। ধোয়া আমার হয়ে গেছে। এবার আমি এটাকে হলুদ গুঁড়ো, লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা মতো। এটা যতক্ষণ ম্যারিনেট হতে থাকবে ততক্ষণ এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। আর এটা ম্যারিনেট হতে হতে আমি এটার আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা এগুলোকে সব কেটে নিয়েছি। এবার আমি মশলা রেডি করবো এটার জন্য। এটার জন্য যেগুলো মশলা লাগবে সেগুলো হচ্ছে জিরে, ধনে বাটা লাগবে। তো গোটা জিরে ধনে আমি শিলপাটায় বেটে নেব। দেখো আমরা সবাই এখন মিক্সচারে মশলা বেশিরভাগ খাই, তো মিক্সচারে আমি আজকে ডিসাইড করেছি কি মিক্সচারে আজকে আমি মশলা করবো না, শিলপাটায় মশলা করলে বেশি টেস্টি হয়। তো তাই আমি শিলপাটাই বের করে নিয়েছি আজকে, শিলপাটাতেই মশলা করে নেবো। প্রথমে তো জিরে ধনেটা করতে আমার প্রচুর টাইম লেগে গিয়েছিলো, অনেকটা কষ্ট হচ্ছিলো, অনেকদিন বাদে যেহেতু শিলপাটায় মশলা করছিলাম। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি শেষ করে ফেলেছি। তো জিরে ধনেটা প্রথমে করার পরে আমি আস্তে আস্তে করে রসুন, আদা আর পরে পাকা লঙ্কা সেগুলোকেও আমি সবকটাই শিলপাটাতেই আজকে সব মশলা করেছি। কোনো শুকনো লঙ্কা আমি এখানে অ্যাড করিনি, কোনো বাইরের কোনো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করিনি, তাই আমি একটু বেশি দিয়েছি পরিমাণে লঙ্কাটা, পুরোটাই দিয়েছি পাকা লঙ্কা। তো শুকনো লঙ্কা খাওয়া আমাদের বাড়িতে সবার বারণ আছে, যার কারণে আমি শুকনো লঙ্কা অ্যাড করতে পারিনি। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করিনি, ঠিক আছে? তোমাদের যদি শুকনো লঙ্কা খেতে কোনো সমস্যা না থাকে তো তোমরা শুকনো লঙ্কা এখানে অ্যাড করতে পারো, কিন্তু শুকনো লঙ্কা আর এই পাকা লঙ্কার স্বাদটা অনেকটা একই রকমই হয়। তো পাকা লঙ্কা দিয়ে একবার ট্রাই করতে পারো, খুব খুব টেস্টি হয়, ঠিক আছে? যাই হোক, আমার চ্যানেলের রিচটা খুব ডাউন হয়ে যাচ্ছে, তো তোমরা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই করে একটু লাইক কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? দেখো আমার লঙ্কাটা বাটতে ভীষণ কষ্ট হয়ে গেছিলো, লঙ্কাটা বাটতে গিয়ে আমার তো প্রচণ্ড কাশি পাচ্ছিলো। যাই হোক, সেটাকেও আমি অ্যাট লাস্ট কমপ্লিট করলাম। এবার আমি এখানে বাটনা কমপ্লিট হতেই আমি এখানে বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি 2 গ্লাস পরিমাণ জল, আর জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন, আর দিয়ে দিয়েছি, আমি আগেই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তো সর্ষের তেল আমি আর অ্যাড করবো না। আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, যে লঙ্কাটা আমি শিলপাটায় বেটেছি সেই লঙ্কাটাই আমি সব কিছুতে এখানে ইউজ করছি, ঠিক আছে? আমি এক্সট্রা কোনো রকম কোনো লঙ্কা ইউজ করিনি। তো এদিকে আমার সিটি পড়ে গেছে, 4টে সিটি দিয়ে আমি ওটাকে সাইডে নামিয়ে রেখেছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। আগে একবার ম্যারিনেটের সময় আমি সর্ষের তেল দিয়েছিলাম 4 টিস্পুন পরিমাণ, তো এবারও আমি দিয়ে দিলাম প্রায় 6 টিস্পুন পরিমাণ, একটু বেশিই লাগবে তো সর্ষের তেলটা, তাই আমি সর্ষের তেল একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেবো। আর ভাজা প্রায় শেষের পথে তখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো অল্প, তাহলে আলুর কালারগুলো বেশি সুন্দর হবে দেখতে। হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলো নামিয়ে নেবো, ভাজা আলুগুলো। আলুগুলো আমার ভাজা কমপ্লিট। এবার আমি সেই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিয়েছিলাম ফোড়নের। তো জিরেগুলো হয়ে যেতে আমি দিয়ে দেবো এবার এর মধ্যে বাটা মশলাগুলো। একে একে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট, যেটা করেছিলাম ওটা আগে দেবো, তারপরে আমি দিয়ে দেবো লঙ্কার পেস্টটা, আর দিয়ে দেবো জিরে ধনের পেস্টটা, যেগুলো আমি শিলপাটায় এক্ষুনি রেডি করে রেখেছিলাম সেগুলো। আর আমি একটা গোটা রসুন রেখেছিলাম, সেটাকেও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো রসুনটাও ভাজা হয়ে যাবে একসঙ্গে পেঁয়াজের সঙ্গে। সবগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাগুলোকে। মশলাগুলো যখন কষাবে তখন মিডিয়াম আঁচে রাখবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। যেহেতু আমরা মিক্সিতে মশলা করলে অনেকটা জল হয়, তো আমাদের হাতে মশলা করলে কিন্তু খুব বেশি জল হবে না, শুকনো শুকনো থাকে মশলাটা, তাই এখানে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই আমি এখানে মিডিয়াম আঁচে রান্নাগুলো করেছি। আর কারা কারা এইভাবে মাটন করো আমাকে একটু কমেন্ট সেকশানে জানাবে। মাটনটাকে আমি আগে সেদ্ধ করে নিই, পরে এটাকে আমি পরে কষাতে দেবো, ঠিক আছে? তো আমি সেদ্ধটা কিন্তু 70% করেছি, বাকিটা আমি কড়াইতে দিয়ে করব, বাকি 30%টা। তো দেখো কড়াইতে দিয়ে আমি আবারও ঢিমে আছে এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে রান্না করে নেবো। আর এগুলো কি কেউ যদি জেনে থাকো একটু কমেন্ট করবে। এগুলো হচ্ছে চই ঝাল, ঠিক আছে? এটা রান্না, এটা খাসির মাংসের মেইন একটা পার্ট আমাদের ফ্যামিলির, তো অনেকেই এটা খায় আর অনেকে এগুলো চেনে না। তো এটা হচ্ছে চই ঝাল, এটা দিলে খুব টেস্ট হয়, আলাদা একটা স্বাদ আনে এটা। তো যেহেতু পাতলা খাসির মাংসের ঝোল, তো এটা এই মশলাটা তো অবভিয়াসলি লাগবে, যার কারণে আমি দিয়ে দিয়েছি অনেকগুলো চই ঝাল কেটে। এবার এগুলো দিয়েও আমি আরও বেশ খানিকক্ষণ এটাকে আমি নাড়াচাড়া দিয়ে নেব। মাঝে মাঝে আমি প্রেশার কুকার থেকে এক চামচ করে করে জল দিয়ে দিচ্ছিলাম, কেন একটু তলাটা লেগে লেগে লাগছিল, যেন কোনোভাবে লেগে না যায়, তাই এটাকে আমি হালকা হালকা অল্প অল্প করে জল অ্যাড করছিলাম। আবারও নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আবারও আমি বেশ খানিকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে, তারপরে আমি আবার কিছুটা পরিমাণ দিয়ে দেবো লবণ। আমি কিন্তু ম্যারিনেটের সময় একবার দিয়েছিলাম লবণ, আর এখন দিচ্ছি লবণ। তার মাঝখানে আমি কোনো লবণ অ্যাড করিনি। তোমরা লবণটা একটু পরিমাণ মতো বুঝে শুনে দেবে নিজেদের স্বাদ অনুযায়ী। আর যারা যেরকম ঝাল খাও সেরকমভাবে লঙ্কা দেবে। আমি যেহেতু চই ঝাল দিয়েছি, চই ঝালটা কিন্তু ভীষণ ঝাল হয়, এটা আমি লাস্টে একদম থেতলে দেবো, তো এটা ঝালও বেরোবে, যার কারণে আমি পাকা লঙ্কাটা একটু কম পরিমাণে দিয়েছিলাম, বাকি ঝালটা আবার চই ঝালে হয়ে যাবে। তো এবার আমি বাকি যে পাকা লঙ্কাটা আমি বাটাটা তুলে রেখেছিলাম এক চামচ পরিমাণ, সেটা আমি লাস্টের দিকে অ্যাড করে দেবো। আর দিয়ে দিলাম আমি টু টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। জলটা দেওয়ার আগে যে ফুটান্ত জলটা ছিল আমার যে মাটনের, ওই জলটাই আমি এটাতে অ্যাড করে দেবো। এবার এটাকে আমি ফুটতে দেবো। আরও কিছুটা আমার মনে হচ্ছে কিছুটা জল লাগবে ফোটার জন্য, যেহেতু আমার চই ঝালগুলো এখনও সেদ্ধ হয়নি আর মাটনটাও একটু বাকি আছে, তো আমি আবারও প্রেশার কুকারে খানিকটা জল ফুটতে বসিয়ে দিলাম। প্রেশার কুকারে জলটা ফুটতে ফুটতে ততক্ষণে এটাতেও একটু ফুট চলে এসছে দেখো। এবার আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে বাকি জলটা। এবার আমি চইগুলো সব তুলে নিচ্ছি। চইগুলো তুলে আমি এটাকে থেতলে দেবো ভালো করে। এটাকে আমি দেখো, এই দেখো থেতলে দিচ্ছি। এটাতে প্রচণ্ড ঝাল থাকে, ঠিক আছে। গরম মশলা যেরকম ঝাল হয় এটাও সেম ওই টাইপসের। এটা অনেক তরকারিতে দিয়েই খাওয়া যায়, বাট খাসির পাতলা ঝোলে তো এটা সবসময় দরকার। আর আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ নামানোর আগে শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে এটা দেখো একদম আমার পুরোপুরি কমপ্লিট রান্নাটা। তো কেমন লাগলো তোমরা অবশ্যই আমার কমেন্ট সেকশনে এসে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার সবাইকে।
আর যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে আমাদের বাড়ির ছোট সদস্য, ঠিক আছে, যিনি খাসির মাংসটা খেতে ভীষণ পছন্দ করেন, তো তার জন্য আমি ভাতটা সবার আগে রেডি করে নিয়েছি। তাকেই আমি সবার প্রথম খেতে দিয়ে দিচ্ছি। সে আগে খেয়ে বলবে কেমন হয়েছে। সে প্রচুর খুব তৃপ্তি করে আজকে খেয়েছে, খুব আনন্দ পেয়েছে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা তৃপ্তি করে খাচ্ছে।